আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা আলোচনা করব সহগ সমীকৃত করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আংশিক ভগ্নাংশ করার জন্য আমাদেরকে অবশ্যই সহগ সমীকৃত করা শিখতে হবে। যদি তুমি সহগ সমীকৃত করা না বোঝো তাহলে তুমি কিন্তু আংশিক ভগ্নাংশের অঙ্ক তুমি কিন্তু পুরোপুরি করতে পারবে না। তাহলে তোমাকে অবশ্যই কিন্তু সহগ সমীকৃত করা জানতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, মনে করো তোমার কাছে একটা সমীকরণ আছে x সমান সমান ax। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যদি x সমান সমান ax এই সমীকরণটিকে আমরা সমীকৃত করব। দেখো, তার আগে তোমাকে জানতে হবে সহগটা কি। সহগ হচ্ছে যে এই যে x, এখানে x আছে দেখো দুইটা, এই x কে বলা হয় চলক। যদি আমি আরো ভালো করে দেখাই, দেখো এই যে 2x, x হচ্ছে চলক, চলক এক প্রকারের হচ্ছে প্রতীক। দেখো এই x হচ্ছে চলক আর x এর সাথে দেখো 2 কিন্তু গুণ অবস্থায় আছে 2x, অর্থাৎ এই 2 হচ্ছে সহগ। তাহলে আমরা বুঝলাম সহগ হচ্ছে এটা, এটা হচ্ছে চলক। তাহলে চলকের সাথে যেটা থাকবে সেটাকে বলা হয় সহগ। তাহলে আমরা বুঝলাম শিক্ষার্থীবৃন্দু যে চলকের সামনে যেটা থাকে সেটাকে বলা হয় সহগ। আর যদি কোনো একটা পদ এককভাবে থাকে, যেমন তার সামনে যদি কিছু না থাকে, তাহলে আমরা মনে করব তার সামনে একটা 1 গুণ অবস্থায় আছে। দেখো x খালি লেখা আছে x, তাহলে x এর সহগ কিন্তু এইরকম 1 থাকে, কিন্তু বীজগণিতের অঙ্কে কোনোদিনও 1x লেখা যায় না, শুধুমাত্র x লিখতে হয়। তাহলে আমরা বুঝবো যে x এর সামনে 1 আছে, তাহলে এটা কিন্তু 1, আসলে x এর সহগ হচ্ছে 1। যদি এরকম মাইনাস থাকে তাহলে আমরা বুঝবো যে x এর সামনে অর্থাৎ x এর সহগ হচ্ছে -1। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু বুঝলাম যে সহগ কি এবং চলক কি। তাহলে দেখো এই যে আমরা এখানে লিখছি সহগ সমীকৃত করা, দেখো সমীকৃত করা মানে হচ্ছে সমান করা, সহগ মানে তো বুঝতে পারলা। এখন দেখো এটা হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। তাহলে দেখো ডান পাশ এবং বাম পাশ কিন্তু এক্স এক্স আছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে যদি আমরা এইরকম করে লিখি, এক্স এর সামনে কিন্তু একটা 1 আছে আর এই এক্স এর সামনে একটা এ আছে, তাহলে আমরা কিন্তু লিখতে পারি সহগ সমীকৃত করে 1 সমান সমান এ। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু এ এর মান পাইলাম এ সমান সমান 1। এভাবে আমরা সহগ সমীকৃত করব। যদি তোমাকে একটা বড় একটা সমীকরণ দেখাই, দেখো ধরো এরকম আছে শিক্ষার্থী বন্ধুরা, x সমান সমান দেখো এরকম আছে হচ্ছে যে এ এক্স প্লাস ধরো বি এক্স আছে। তাহলে শিক্ষার্থীবৃন্দ তুমি সমীকৃত করবা, তাহলে তুমি অবশ্যই এরকম করে করবা যে এখানে তুমি এক্স কমন নিবা। দেখো প্রথমে তো এক্স আছে লিখবা, এখানে এক্স কমন নাও, দেখো এক্স যেটা কমন নেবো সেটা আমরা পরে লিখবো, কারণ এক্স হচ্ছে চলক, তাহলে চলক পরে লিখবো, তাহলে এ প্লাস বি লেখা যায়, আর আমাদের চলক এরকম থাকে। তাহলে দেখো এই যে এই পাশে সমানের ডান পাশেও আছে এক্স, এই পাশেও আছে কিন্তু এক্স, এর কিন্তু কোনো সূচক বা পাওয়ার নেই। তাহলে এক্স এক্স আমরা এরকম করতে পারি যে 1 সমান সমান, যেহেতু এর সহগ 1, এ প্লাস বি, তাহলে দেখো এটা কিন্তু সহগ সমীকৃত করা হয়ে গেল।
এখন যদি আমরা একটু পাওয়ারের দেখি, পাওয়ার যেমন শিক্ষার্থীবৃন্দ দেখো, ধরো এই পাশে আছে এক্স আর এই পাশে আছে হচ্ছে ধরো a x square plus b x. So শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এটা থেকে কমন নিব না, তাহলে আমরা কি করব দেখো, এই যে আমাদের এখানে বা ডান পাশে যে এক্স এর উপরে 2 আছে, অর্থাৎ ঘাত আমাদের 2 আছে, তাহলে আমরা কি করব এক্ষেত্রে? এক্ষেত্রে দেখবো আমরা ডান পাশে আমাদের কি আর এক্স স্কোয়ার আছে কিনা। যেহেতু আমাদের ডান পাশে কোনো এক্স স্কোয়ার নেই, তাহলে আমরা মনে করব যে এই পদ আর এর সামনে একটা পদ আছে যেটা এরকম আসলে 0 এক্স স্কোয়ার। তাহলে দেখো, যদিও এটা লেখা থাকবে না, কিন্তু তোমাকে বুঝতে হবে যেহেতু এই অঙ্কের ভেতরে কিন্তু এটা ছিল না, তাহলে নেই, তাহলে মানে বাম পাশে আছে হচ্ছে এক্স কিন্তু ডান পাশে এক্স স্কোয়ার। তাহলে আমরা কি করব দেখো, ডান পাশে এবং বাম পাশে আমরা সমান করব। যেহেতু বাম পাশে কোনো এক্স স্কোয়ারের সহগ নেই, অর্থাৎ 0 হবে, তাহলে আমরা মনে করতে পারি এখানে এক্স স্কোয়ারের সহগ দুই পাশের আমরা সমান নেব। এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে আমরা পাচ্ছি, দেখো এখানে ছিল না কিছুই এক্স স্কোয়ার, আর ডান পাশে ছিল হচ্ছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারি 0 সমান সমান এ, অর্থাৎ এ সমান সমান 0। আশা করি বুঝতে পারছো। এবার দেখো বি এক্স আছে এখানে, তাহলে এই পাশে কিন্তু একটা এক্স আছে, তাহলে এই দুটার সহগ আমরা সমান করব, সহগ সহগ, এর সামনে কিন্তু একটা 1 ছিল শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা মনে করব 1 সমান সমান বি, অর্থাৎ বি সমান সমান কিন্তু আমরা 1 পাইলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা সমীকরণ দেখব যেটা দিয়ে তোমাদেরকে সহগ সমীকৃত করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, আমরা একটা সমীকরণ লিখে নিছি, এই সমীকরণটিকে আমরা সহগ সমীকৃত করব। দেখো তুমি সহগ সমীকৃত করবা কেন? প্রশ্ন হচ্ছে সহগ সমীকৃতই করা লাগবে কেন, আমি অন্যভাবে কি করতে পারি না? হ্যাঁ, তুমি অন্যভাবে করতে পারো, কিন্তু সেটা হয়ে যাবে অনেক জটিল। সেই উচ্চ ক্লাসের পড়াশোনা আমরা এখন করব না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সহগ সমীকৃত করে এই অঙ্কটিকে সহজেই করতে পারি, এই জন্য আমরা সহগ সমীকৃত করব। দেখো এই সমীকরণটিতে যদি আমরা এক্স এর জায়গায়, এখানে যদি এক্স এর জায়গায় আমরা 1 লিখি দেখো, তাহলে কিন্তু এই পুরোটা 0 হয়ে যায়, অর্থাৎ 1 1 কেটে যায়। 1 1 কেটে যাওয়ার ফলে এখানে 0 মানে কি এই পুরোটাই 0, তাহলে থাকলো কিন্তু আমাদের এ এর মান, অর্থাৎ আমরা এ এর মান কিন্তু বের করতে পারবো এখান থেকে। কিন্তু আমরা বি এর মান কিভাবে বের করবো? দেখো এখানে কোন মানটা বসালে আর বি এর মান বের হবে, যেহেতু আমরা বুঝে উঠতে পারতেছি না যে কোন মানটা বসানোর ফলে 0 হবে, সেজন্য আমরা সহগ সমীকৃত করব। সো শিক্ষার্থী বন্ধুরা তুমি কি করবে দেখো, আমাদের যে এরকম সমীকরণ থাকবে সমীকরণটিকে তুমি গুণ দিয়ে নিবা আগে। দেখো এ দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে a x square plus a দ্বারা 4কে গুণ করলে 4a। আগে তুমি সহগ লিখবা, তারপরে দেখো আগে তুমি সহগ লিখবা তারপরে চলক লিখবা, যেমন এরকম লিখছি প্লাস দেখো এবার হচ্ছে বি এক্স, আবার এখানে একটা এক্স আছে, এই দুইটা ছাড়া যদি গুণ দিয়ে দিই বি এক্স আর এক্স কে গুণ দিলে দেখো বি এক্স স্কোয়ার, আবার বি এক্স আর ওয়ান কে গুণ দিলে মাইনাস বি এক্স হয়ে যায়, প্লাস আবার সি দ্বারা এক্স কে গুণ করলে প্লাস সি এক্স হয়, আবার মাইনাস সি আর ওয়ান গুণ দিলে সি হয়। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ার দুইটা আছে, তাহলে আমরা যদি এখান থেকে এরকম করে কমন নেই, দেখো এ প্লাস বি, আমরা এই দুইটা থেকে এক্স স্কোয়ার কমন নিলাম, দেখো এটা কমন নেওয়ার পরে এরকম কিন্তু হয়। এরপর আমরা এক্স কমন নেব, এক্স আছে কিনা দেখো এক্স আছে দুইটার আগে, দেখো এই যে দুইটার আগে এক্স আছে, তাহলে আমরা যদি এরকম করে কমন নেই, দেখো সূত্রে তুমি প্লাস দিবা আর এখানে হচ্ছে মাইনাস আছে, তাহলে তুমি এটা আগে লিখতে পারো বা এটা আগে, যেটা ইচ্ছা লেখো সমস্যা নেই। তাহলে তুমি যেরকম করে লেখো না কেন, আমি সি আগে লিখতেছি কারণ পির আগে মাইনাস আছে এই জন্য। দেখো সি মাইনাস বি এক্স, এখন দেখো গুণ করে দেখো সি এক্স হয়ে যায় প্লাস আবার মাইনাস বি এক্স। এখন আমাদের ধ্রুবক পদ থাকে এখানে হচ্ছে ফোর এ মাইনাস সি, এ পাশে কিন্তু আমাদের এক্স আছে, দেখো এ পাশে কিন্তু এক্স আছে, এক্স স্কোয়ারও আছে। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমি যে সমীকরণটি লাস্ট যে সমীকরণটি লিখছি এখানে a plus b into x square plus c minus b into x plus four a minus c, এই সমীকরণটিতে কিন্তু বাম পাশে কিন্তু এক্স স্কোয়ার নেই। তাহলে আমরা মনে করব যে দেখো এখানে এরকম করে তুমি লিখবা যে এক্স স্কোয়ার এক্স এবং ধ্রুবক পদ সমীকৃত করে পাই। দেখো প্রথমে সর্বোচ্চ ঘাত যেটা আছে সেটা আগে তুমি লিখবা, তারপরে তার ছোট, তারপরে তার ছোট, এরকম করে লিখবা। তাহলে দেখো এক্স স্কোয়ার আছে ডান পাশে কিন্তু বাম পাশে নাই, সুতরাং আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করলে আমরা লিখতে পারি যে জিরো সমান সমান এ প্লাস বি, কারণ বাম পাশে কিন্তু এক্স স্কোয়ার নেই, সেজন্য আমরা জিরো ধরবো। এবার আমরা এক্স কে সহগ সমীকৃত করবো, দেখো এক্স আছে এই পাশে, এই পাশেও আছে এক্স, তাহলে এর সহগ যেহেতু ওয়ান, তাহলে আমরা ওয়ান সমান সমান লিখতে পারি সি মাইনাস বি। এরপরে দেখো আমরা সহগ সমীকৃত করবো, দেখো এখানে ফোর এ মাইনাস সি, এটা কিন্তু দুইটাই হচ্ছে ধ্রুবক, সরি এবার আমরা ধ্রুবক সমীকৃত করবো। দেখো এই দুইটা ধ্রুবক আর এখানে কিন্তু ধ্রুবক পদ নেই, অর্থাৎ ধ্রুবক পদ বলতে বোঝায় যে যার সাথে কোনো চলক থাকবে না, এক্স ওয়াই জেড থাকবে না, কিছুই থাকবে না, এ বি সি থাকবে, এটাই হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি যে এখানে জিরো সমান সমান ফোর এ মাইনাস সি। দেখো এখন এই যে আমরা এখানে তিনটি সমীকরণ লিখছি, তিনটি সমীকরণ থেকে কিন্তু তুমি এ বি সি এর মান বের করতে পারবা। আমরা প্রথমেই কিন্তু এখান থেকে এ এর মান বের করতে পারতাম, সেই এ সরি এখানে থেকে এ এর মান বের করার ফলে আমরা এখানে যদি এ এর মান বসাই তাহলে দেখো তাহলে আমরা কিন্তু বি এর মান পাচ্ছি। এ এর মান যদি হয় ধরো 2 হলো এর মান, তাহলে কিন্তু আমরা বি এর মান পাচ্ছি যে -2। আবার বি এর মান যদি এখানে বসে তাহলে আমরা সি এর মান পাচ্ছি। সুতরাং আমরা কিন্তু এ বি সি তিনটার মানই পাইলাম। এটাকে বলা হয় সহগ এবং ধ্রুবক সমীকৃত করা। আমরা যদি এরপর আরেকটি বড় একটা সমীকরণ দেখি, দেখো তাহলে কিভাবে সেটা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার একটা বড় সমীকরণ নিচ্ছি, এই সমীকরণটির আমরা সহগ সমীকৃত করবো। দেখো আমি যেহেতু লাইন বড় হবে সেজন্য এই পাশ থেকে লিখতেছি। এই অভেদ চিহ্ন দেওয়ার পর দেখো এটা কিন্তু A plus B whole square সূত্র আছে, তাহলে শিক্ষার্থীবৃন্দ তুমি এটাকে ভেঙে নেবা। তাহলে এ স্কোয়ার, দেখো A square plus 2ab plus B square হইল, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলা প্লাস, এখন দেখো এই যে বি এক্স দ্বারা এ এক্স কে গুণ দাও, এ এক্স এরকমই তুমি রেখে দাও, এটা প্রথমে রেখে দাও। এখন তুমি গুণ দিয়ে দাও, দেখো বি এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দাও, তাহলে বি এক্স কিউব হয়, আবার বি এক্স দ্বারা ওয়ানকে গুণ দাও তাহলে প্লাস বি এক্স হয়, আবার সি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দাও তাহলে সি এক্স স্কোয়ার হয়, আবার সি দ্বারা ওয়ানকে গুণ দাও সি হয়, প্লাস এবার ডিএক্স দ্বারা এক্সকে গুণ দাও তাহলে ডিএক্স স্কোয়ার প্লাস ই দ্বারা এক্সকে গুণ দাও ই এক্স। এবার সমীকরণ দেখো, এটা কিন্তু x to the power 4 হয়, এখানে টু এক্স স্কোয়ার হয়। আমরা যদি একবারে লিখি দেখো এরকম হয় x to the power 4 plus two x square plus 1। দেখো এবার এক্স দ্বারা এই সব কটাকে গুণ দেবো, তাহলে b x to the power 4 plus b x square plus c x cube plus c x plus d x square plus e x. এবার শিক্ষার্থী বন্ধু আমরা এ দ্বারা গুণ দিয়ে দেবো, তাহলে a x to the power 4 plus two a x square plus a plus b x to the power 4 plus b x square plus c x cube plus c x plus d x square plus e x. এখন আমরা সর্বোচ্চ সূচক সামনে রেখে কমন নেব। দেখো এখানে আছে x to the power 4, এখানেও আছে x to the power 4, তাহলে আমরা এই দুইটা থেকে কমন নেব। দেখো a plus b x to the power 4, এইভাবে লিখবা তুমি। এরপরে আমরা কিউব নেব। দেখো কিউব হচ্ছে আছে একটাই, দেখো এখানে কিন্তু কিউব আছে একটা, তাহলে আমরা সি এক্স কিউব লিখবো। তারপরে আছে এক্স স্কোয়ার আছে দুইটা, দেখো দুইটা আর তিনটা আছে, তাহলে এই তিনটা থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই, এরকম করে তুমি এটা আগে লিখতে পারো, তাহলে থাকলো হচ্ছে টু এ, তাহলে থাকলো হচ্ছে বি, তারপর থাকলো ডি। এবার আমরা আর আমাদের যে ধ্রুবক পদগুলি আছে সেভাবে লিখবো। সরি, ধ্রুবক পদ লেখার আগে আমাদের আরও কিন্তু এক্স আছে, দেখো এই যে এক্স, তাহলে এক্স কমন নেবো এভাবে। কমন নেওয়ার পর দেখো এখানে এক্স আছে কয়টা, এখানে এক্স আছে কিন্তু দুইটা, সি আর ই, তাহলে সি প্লাস ই। এবার আমরা ধ্রুবক পদ লিখবো। দেখো ধ্রুবক পদ এখানে আছে হচ্ছে এ, সো শুধুমাত্র এই তো আমাদের ধ্রুবক পদ থাকলো এখানে শুধুমাত্র এ, তাহলে এর সামনে আছে প্লাস, এই যে প্লাস। এখন দেখো আমরা কিন্তু এটা লিখছি। এখন দেখো ডান পাশে কিন্তু এ প্লাস বি আর এখানে এক্স টু the পাওয়ার 4 এর সহগ হচ্ছে এ প্লাস বি, তাহলে x to the power 4 এ পাশে আছে কিন্তু ডান বাম পাশে কিন্তু নেই, তাহলে আমরা এরকম করে লিখবো যে x to the power 4 x cube x square x এবং ধ্রুবক পদ যার সাথে এক্স নেই সেটা ধ্রুবক পদ সমীকৃত করে পাই। তাহলে শিক্ষার্থীবৃন্দ দেখো ডান পাশে কিন্তু x to the power 4 আছে কিন্তু বাম পাশে নেই, তাহলে আমরা লিখতে পারি ডান পাশে যেহেতু আছে বাম পাশে নেই, তাহলে আমরা লিখতে পারি যে 0 সমান সমান এ প্লাস বি। এটা কার করলাম, এটা কিন্তু x4 এর করলাম সহগ সমীকৃত করো। তাহলে এ প্লাস বি সমান তুমি এরকম করে লিখবা, একবারে এইভাবে লিখতে পারো 0। ধরো এটা আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এবার দেখো এক্স কিউব ডান পাশে আছে কিন্তু বাম পাশে নাই, সুতরাং কি হবে তাহলে 0 সমান সমান সি। তাহলে আমরা লিখতে পারি সি সমান সমান 0। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এবার শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখো প্রথমে করলাম x to the power 4, তারপরে করলাম এক্স কিউব, এবার করবো আমরা এক্স স্কোয়ার। দেখো এবার এখানে আছে ডান পাশে আছে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2a plus b plus d, আর বাম পাশে কিন্তু এর কোনো সহগই নেই, তাহলে আমরা 0 ধরবো। তাহলে 0 সমান সমান 2a plus b plus d, অর্থাৎ আমরা এটাকে এরকম করে সাজিয়ে লিখবো যে 2a plus b plus d সমান সমান 0। তারপরে শিক্ষার্থী বন্ধুরা আমাদের আছে কিন্তু এবার দেখো এক্স আছে, তো ডান দিকে এক্স এর সহগ হচ্ছে সি প্লাস ই, আবার বাম দিকে কোনো সহগ নেই, সুতরাং আমরা কি করব, তাহলে আমরা লিখতে পারি 0 সমান সমান সি প্লাস ই, তাহলে আমরা লিখতে পারি আবার সি প্লাস ই সমান সমান 0। তুমি এটা একবারে লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব আমাদের ধ্রুবক পদ কোনটা কোনটা আছে। তাহলে আমাদের ডান দিকে ধ্রুবক পদ আছে হচ্ছে প্লাস এ, আবার বাম দিকে আছে হচ্ছে 1। এই 1 কিন্তু ধ্রুবক পদ, কারণ এখানে কিন্তু চলক নেই, এটাও হচ্ছে ধ্রুবক কারণ এর সাথেও চলক নেই। তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান 1, তাহলে আমরা কিন্তু এ এর মান পাইলাম। সো এটা আমরা ধরবো হচ্ছে, দেখো এটা আমি নাম্বার দিইনি, এটাকে 3 ধরবা, এটা 4 ধরবা, এটা 5 ধরবা। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা A B C D E এর মান কিভাবে বের করবো। দেখো আমাদের কিন্তু এখানে আছে এ সমান সমান 1, আবার এখানে সি সমান সমান 0। তাহলে আমরা এইখানে যদি এ, এই যে দেখো এ প্লাস বি সমান সমান 0, এই যে এ এর জায়গায় যদি 1 লিখি তাহলে কিন্তু বি এর মান হয়। আবার কি দেখো সি সমান কিন্তু 0, তাহলে সি এর মান যেহেতু 0 হয় 2 নম্বর সমীকরণ, তাহলে আমরা এখানে যদি সি এর মান বসাই, দেখো এই সমীকরণে 4 নম্বরে সি প্লাস ই, তাহলে কিন্তু আমরা ই এর মান পাচ্ছি। এখন এ আর বি এর মান আমরা কিন্তু পাইলাম, এ এর মান পাইছি, বি এর মানও পাইছি, তাহলে আমরা কিন্তু এখানে বসাই দিলে কিন্তু 3 নম্বর থেকে আমরা ডি এর মান পাবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু এভাবেই এ বি সি ডি এর মান সহজেই সহগ সমীকৃত করে বের করতে পারি। এটাকেই বলা হয় সহগ সমীকৃতকরণ। ধন্যবাদ।